আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, আপনাদের জন্য আরও কিছু নতুন থ্রি ডি ওয়াল প্যানেল নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নতুন কালেকশনের থ্রি ডি ওয়াল প্যানেল। আর আপনারা এই থ্রি ডি ওয়াল প্যানেলগুলি বাংলাদেশের যে কোনো জেলায় ঘরে বসেই পেয়ে যাবেন। আর এগুলি লাগানোর জন্য আলাদা কোনো মিস্ত্রির প্রয়োজন হয় না। এগুলির পিছনে আঠা দেওয়া থাকে যাতে যে কেউ নিজেই লাগাতে পারবে। এগুলির গ্লুটা স্থায়িত্বকাল আট থেকে দশ বছর, কিন্তু ওয়াল প্যানেলটা বারো থেকে পনেরো বছরে নষ্ট হয় না। আপনার যে কোনো পুরাতন দেওয়ালে অথবা নতুন দেওয়ালে এই থ্রি ডি ওয়াল প্যানেল লাগাতে পারেন। আপনারা যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা এগুলি অর্ডার করলে আমরা এক থেকে দুদিনের মধ্যে আপনার ঠিকানায় পৌঁছে দেব। আর এগুলি আমরা অনলাইনে অর্ডার নিয়ে থাকি। আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিলে আমরা পৌঁছায় দিতে পারবো দুই দিনের মধ্যে। এই থ্রি ডি ওয়াল প্যানেলগুলি হচ্ছে পাঁচ স্কোয়ার ফিট এক পিসে। এগুলির লম্বা হচ্ছে আঠাশ ইঞ্চি, পাঁচশো আঠাশ ইঞ্চি, আর থিকনেস হচ্ছে ফাইভ মিলি, পুরুত্ব ফাইভ মিলি। আপনি আশা করতেছি বুঝতে পেরেছেন। যারা অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন।